বডি থাকবে কত থেকে কত?
বডি হলো 42।
42। এত সুন্দর, প্রাইস সেম, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে এই মমতা সিল্কের মধ্যে। এটার উপরের কাজটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নুহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
300 বডি সাইজ 600 টাকা। হ্যাঁ, এটা দিয়ে শুরু করবো 600।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পাকিস্তানি স্টাইলের টু পিসটা দিয়ে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ব্যাক সাইডেও কাজ হবে,
এত সুন্দর করে এমব্রয়ডারি একটা কাজ পাচ্ছ।
এটা ব্যাক সাইডেও কাজ হবে।
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
আর এটা এই হচ্ছে হলো প্যান্ট।
এই যে এটা থাকছে প্যান্টটা, আর প্যান্টের এখানে কিন্তু কলি করা আছে, যার কারণে কিন্তু মাঝখানে হিউজ ঘের পাবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি হলো 42,
42। ওকে, মানে 38 থেকে 42 কিন্তু ইজিলি পড়তে পারবে।
38 থেকে 42।
এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাচ্ছ, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে 6টা,
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর এগুলো কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখা দিচ্ছি, এটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের যে টু পিসগুলো এখন অনলাইনে খুবই ভাইরাল, ওগুলোই কিন্তু ভাইরাল নিয়ে আসছে তোমাদের জন্য।
এটা থ্রি ডিজাইন,
একদম প্রাইস কিন্তু থাকবে মাত্র 600 টাকা করে, একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে।
প্লাজোটা হবে প্লাজো স্টাইলে,
মার্কেটে কিন্তু এগুলো যে কোনো শপে কিনতে যাবে 1000-1200 টাকা করে কিন্তু প্রাইস নেবে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা 600 টাকায় পেয়ে যাচ্ছ।
মাত্র 600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এগুলোর প্যান্টগুলো কিন্তু আরো বেশি সুন্দর, পুরাটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকে।
প্লাজো স্টাইলে হবে পায়জামা,
এই যে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, পুরাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
মাত্র 600।
এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতেই তোমরা অনেকগুলো কালেকশনই কিন্তু দেখতে পাবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা পাকিস্তানি চেরির মধ্যে পাবে।
একটা ভাঙচুর কাপড়
এই যে উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এই কাপড়ের ড্রেসের কাপড়েই কিন্তু খুব সুন্দর একটা ক্র্যাক করা থাকে, যার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। এগুলোর প্রাইস থাকবে কত ভাই?
মাত্র 600, মাত্র 600।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এগুলো খুবই নাইস কিন্তু, মানে এগুলো কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা খুবই কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
সামু সিল্ক কাপড়,
সামো সিল্ক। ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, এটা কাপড় থাকবে মোমোসা সিল্কের মধ্যে। এটার উপরের কাজটা ভিউয়ার্স এত ইউনিক, এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। ফ্রি সাইজ বলতে 38 থেকে তোমরা 42 পর্যন্ত পড়তে পারবে।
প্রাইস পড়বে
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
হবে না এখন, হবে না এখন।
নেক্সট একটা থাকছে, এটার উপরে কাজটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু ক্র্যাপ করা থাকছে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, নিচে কিন্তু প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাচ্ছ, ম্যাচিং করে কিন্তু প্যান্ট পাচ্ছ। এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো, 6টা কালার।
6টা কালার হবে এটার ভিতরে,
ওয়াও, এই একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই একটা থাকছে সিগিন কালার। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার একদম সলিড কালার পেয়ে যাচ্ছে। অনলাইনে যেগুলো ভাইরাল কালার ওগুলাই কিন্তু ভাইরাল নিয়ে আসছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
নেক্সট আবার দেখাবো কটনের মধ্যে থাকবে। এইটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
প্লাজোটা তো কাজ করা থাকবে,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা পাচ্ছ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা পড়বে 500 টাকা, 500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা। ওয়াও, খুবই রিজনেবল কিন্তু। নেক্সট একা থাকছে, আর সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
আর একটা দেখো মাইক্রো বাটার কাপড়ে,
ওকে, একটা থাকছে, এটা কাপড় থাকবে মাইক্রো বাটারের মধ্যে, অনেক সফট। এই কাপড়গুলো কিন্তু ফেয়ার্স এত সফট, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
প্রাইস থাকবে 500 টাকা, মাত্র 500 টাকা।
এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা আছে কাবলি সেট,
কাবলি স্টাইলের মধ্যে থাকছে। এটা শার্ট কলারের মধ্যে পাবে, দুই সাইডে কিন্তু খুব, এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে, চাইলে কিন্তু ওপেন করে পরতে পারবে।
এটা কট করা।
এটা থাকছে হাতা, হাতাটা কিন্তু ক্রপ করা থাকবে। আর এটার কাপড় থাকবে 100% চায়না লিনেনের মধ্যে, খুবই রিজনেবল কিন্তু এটা পেয়ে যাবে তোমরা।
আর হলো প্লাজোটা চায়না লিনেন কাপড়,
প্রাইস থাকছে কত?
মাত্র 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450,
একদমই ইউনিক কিন্তু কালেকশনটা, নিচে কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 46 করতে পারবে। নেক্সট একা থাকছে, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে।
একটা আছে কাবলি স্টাইলে খাদি কটন,
এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, সাথে ম্যাচিং প্লাজো থাকছে।
এই হবে প্লাজোটা,
এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, একটা থাকছে ব্রাউন কালার। ওয়াও, এই কালারটা ফিয়ার্স অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450।
ওকে, নেক্সট একা থাকছে, এগুলার কিন্তু রং কষাই গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট কিছু টু পিসের কালেকশন, ওয়ান পিস, তাই না ভাইয়া?
আর এখন যেটা দেখাবো এটা হলো গাউন, ওয়ান পিস। হ্যাঁ, ওয়ান পিস।
নেক্সট কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে এমব্রয়ডারি কাজ থাকছে। এগুলোর লং কিন্তু ভালো। এগুলোর লং কত হবে?
লং হলো আপনাকে 42 44।
42।
হ্যাঁ,
ওকে, এই একটা থাকছে, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে হলো 250, মাত্র 250,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু। এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু 100% কটনের মধ্যে পাবে। এগুলো আমি বলবো রাফ ইউজ করার জন্য তোমরা নিতে পারো, একদম বেস্ট হবে কিন্তু। যেহেতু সামনে গরম আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশনগুলো কটনই হয়। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, মানে রেড আর মেরুন কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।